আপনারা যারা এত বড় বড় কথা বলেন, আমাদের নেতাদের ব্যাপারে কটূক্তি কথাবার্তা বলেন, আমাদের নেতার অতীত ভবিষ্যৎ নিয়ে কথা বলেন, আর আপনি নিজের দিকে চায় দেখেন না। আপনার পনেরো দিন আগে কোন দলে ছিলেন? হুমায়ুন সাহেব আপনি কোন দলে ছিলেন? নওশাদ সাহেব আপনি কোন দলে ছিলেন? আসাদ সাহেব আপনি কোন দলে ছিলেন? এই তাদের লাগামহীন কথাবার্তা, কারণ তাদের কোনো চরিত্র নাই, কোনো প্রকার নীতি নাই, আদর্শ নাই। তারা আদর্শের কথা বলতে পারবে না, নীতি নীতির কথা বলতে পারবে না। তারা যদি মায়ের মান্যতা থাকতো, যদি মায়ের মান্যতা থাকতো তাহলে অবশ্যই কোন জনসভায় এত ন্যাক্কারজনক কথাবার্তা, ন্যাক্কারজনক ভাষা তারা ব্যবহার করতো না। তাই আমি আজকের এই তালডাঙ্গা তাড়াইল উপজেলার সাতটি ইউনিয়নের মধ্যে বিশেষ করে আমাদের আওয়ামী লীগের সর্বোচ্চ ঘাঁটি হিসেবে পরিচিত, আমি আমার নিজের চোখে দেখেছি বিগত মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব যেদিন তাড়াইলে এসেছিলেন, উনি যাওয়ার পথে গাড়িটা থামায় একজন লোকের সঙ্গে দেখা করেছেন, সেই লোকের বাড়ি তালডাঙ্গা আব্দুল খালেক সাহেব, যেটা বাংলাদেশের পৃথিবীর ইতিহাসে কোন মহামান্য রাষ্ট্রপতি গাড়ি থেকে নেমে কারোর সঙ্গে দেখার কোনো নিয়ম নাই, আইন নাই, তথাপিও উনি এই কাজটা করেছিলেন এই আপনাদের কিছু সন্তানের জন্য। বিগত এখন পর্যন্ত আমাদের তাড়াইল উপজেলায় যতগুলো নির্বাচন হয়েছে, আমরা যে পন্থা থেকে নির্বাচন করি না কেন, তাড়াইল উপজেলার তালডাঙ্গা ইউনিয়ন কখনো আওয়ামী লীগের বাইরে যায় নাই, নৌকার বাইরে যায় নাই। এবছর এবছরের নির্বাচনে আমাদের মাননীয় নেত্রী নির্দিষ্ট কোনো প্রতীক দেয় নাই। এবছর উন্মুক্ত নির্বাচন করার লক্ষ্যে সকলকে কেন্দ্রে যাওয়ার কেন্দ্রে যাওয়ার উদ্দেশ্যে সকলে যেন ভোট দিতে পারে, ভালো মানুষকে যাচাই করতে পারে, সেই লক্ষ্যে আমরা দলীয় প্রতীক প্রত্যাহার করে আমরা মোটর সাইকেল মার্কা নিয়ে এসেছি আপনাদের জন্য। একটি কথা আমি সর্বদাই বলি, দল যার যার, চেয়ারম্যান সবার। সেই লক্ষ্যে জনাব গিয়াসউদ্দিন লাকি, যারা তার আপনারা চিনেন, সে অত্যন্ত ভালো মানুষ। আমার জানা মতে তাকে কখনো তাড়াইল উপজেলায় কেউ নেশাগ্রস্ত অবস্থায় দেখেন নাই। এখন থেকে নিয়ে তিরিশ বছরের ইতিহাসে কোনদিন কেউ বলতে পারবেন না গিয়াসউদ্দিন লাকি নেশা করেছেন। এখনো কেউ বলতে পারবেন না গিয়াসউদ্দিন লাকির বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো প্রকার মামলা মোকদ্দমা সহ কোন প্রকার বাজে মামলা, মেয়ে সংক্রান্ত বিষয়, জুয়া খেলার বিষয়, কোনো অপকর্মের সঙ্গে সে জড়িত নয়। আপনারা যাকে নিয়ে এত বড় বড় বুলি মারেন, আমি যদি ওনাকে জিজ্ঞাসা করি, উনি নির্বাচনের আগে, বিগত নির্বাচনের আগে সাত মাস আগে কি আট মাস আগে উনি কোথায় ছিলেন? আরেকটি মিটিং এ আপনি উত্তরটা দিয়েন যে আপনি যে গত বছর নির্বাচন করলেন, নির্বাচনের আট মাস আগে আপনি কোথায় ছিলেন?
এখন খুব বড় বড় কথা বলেন, সকল মিটিং এ একটা কথা বলেন যে আমি সকল সকল ওয়াজ মাহফিলে যাই, আমি সকল অনুষ্ঠানে যাই। হ্যাঁ, যাই হোক, এই অনুষ্ঠানে যাওয়া আর মিটিং এ যাওয়া, এই মাহফিলে যাওয়া এটার জন্য নয়। আমরা মাহফিলের জন্য বড় বড় মৌলানাদেরকে আনা হয়, ওনাদের বয়ান শোনার জন্য, ওয়াজ শোনার জন্য। আপনাকে উপজেলা চেয়ারম্যান করা হয়েছে এই ইউনিয়নের উন্নয়নের জন্য, এই উপজেলাকে একটা মডেল উপজেলা করার জন্য। আপনি তালডাঙ্গা এসে আপনি আঙুল দিয়ে দেখাবেন আপনার উন্নয়নের কয়টি কাজ তালডাঙ্গা আছে, আপনি দিক দাঁড়িয়ে দেখাবেন আপনি কয়টা কাজ করেছেন। সামাজিক কোনো কাজ যদি আপনি করে থাকেন এগুলো মানুষের সামনে উপস্থাপনা করবেন। কারণ মাহফিলগুলো বেশিরভাগ সময় রাত্রে হয়, উনি তো দিনে ঘুমাই কুল পায় না, তো দিনে আর প্রোগ্রাম করবে কেউ, রাত্রে প্রোগ্রাম করবে উপস্থিত থাকতে পারে। অনেক বড় বড় আজান মারতেছেন, আজান দেন না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ হঠাৎ করে ক্যান্টনমেন্ট আমাদের জন্ম না, আমরা কোনো কোনো ক্যান্টনমেন্ট থেকে আমাদের দল সৃষ্টি হয় নাই। জুলুম জুলুম হুলিয়া সকল কিছু আমরা ভুক্তভোগী। আমাদের বিগত যারা নেতৃবৃন্দ আছে, এমন কোন নেতা নাই জেল খাটে নাই, এমন কোন নেতা নাই পুলিশের হয়রানি হয় নাই। আমরা সকল ট্রেনিং প্রাপ্ত। আমাদের সকল মুক্তিযোদ্ধারা একটি কথা বলে, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেয় নেই। তাই আমি আহ্বান করব আজকে তালডাঙ্গা মাটি থেকে দয়া করে আবল তাবল কথাবার্তা বললেন না যে কি হইব ভোট দিলে যাইব এক লাভ হইতো না, কেঞ্চির মতো হইব, এই মুখের মতো হইব, এই মুখের মতো হইব, এইসব কথা বললেন না। বাংলাদেশের ইতিহাসে এই বছর যে নির্বাচনগুলো এখন পর্যন্ত উপজেলার হয়েছে, কোন একটি নির্বাচনে একটি ভোটের কারচুপি হয় নাই। আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক রিটার্নিং অফিসারের জেল হয়েছে, অনেক অফিসারদের চাকরি চলে গেছে, অনেক মাস্টারদের চাকরি চলে গেছে। তাই এই তার মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। এবারে উনত্রিশ তারিখ নির্বাচনে যদি কোনো প্রকার অপকর্মের চেষ্টা করেন, মানুষকে ভয় ভীতি দেখান, এর পরিণাম হবে খুবই খারাপ। যাই হোক, অনেক রাত্র হয়ে গেছে, আমি বেশি কথা বলতে চাই না। তারপর একটি কথাই বলি, জনাব গিয়াসউদ্দিন লাকি, লাকিকে একটি বারের জন্য একটি সুযোগ করে দেন। তাড়াইল উপজেলাকে একটা নেশামুক্ত উপজেলা করার জন্য, একটা সুস্থ সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য আগামী উনত্রিশ তারিখ আপনারা সকলেই মোটরসাইকেল প্রতীক লক্ষ্য করে দেখেন, তাড়াইল উপজেলার সাতটি ইউনিয়নে একজন ক্যান্ডিডেট জাতীয় পার্টি দিতে পারে না।
যদি তালডাঙ্গা বলেন, তালডাঙ্গাও নামাঙ্কিত ক্যান্ডিডেট দিতে যেটা মামুনের ভাইকে আমাদের আওয়ামী লীগ ছিল একদিনের ব্যবধানে। যদি আমি তারা সদর বলি, একদিনের ব্যবধানে আওয়ামী লীগের ক্যান্ডিডেট দেওয়া হয়েছে জাতীয় পার্টির লাঙ্গল। যদি আমি আওতি বলি, বিএনপি থেকে আগত বাদলি, বিএনপি থেকে আগত মিল্টনকে দেওয়া হয়েছে লাঙ্গল। যদি আমি তামিয়া বলি, আমার আপন চাচাতোকে দেওয়া হয়েছে লাঙ্গল। যদি আমি দিগদাই বলি, আপন ছোট ভাইরে দেওয়া হয়েছে লাঙ্গল। তারপরে এত সংগঠিত, এত বছর ক্ষমতায়, এত কিছু করছেন, একটা স্থানীয় সরকার নির্বাচনে, একটা ইউপি নির্বাচনে একজনকে দিতে পারলেন কেন? এত বড় বড় কথা বললেন না মঞ্চে উঠে, আদবের সঙ্গে কথা বলবেন। এখনো সবাই ব্যর্থ হয় নাই, এখনো অনেক গার্জিয়ান আছে, অনেক প্রবণ আছে, অনেক মানুষ তারা এখনো আদবের ভিতরে চলাফেরা করে। ব্যর্থ বানায়েন না, লাগামহীন কথাবার্তা বললেন না। আজকে তালডাঙ্গার মাটিতে দাঁড়িয়ে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, যদি আপনারা কোন বক্তব্যে আমাদের নেতৃবৃন্দের নাম ধরে কটূক্তি ব্যবহার করেন, অবশ্যই আগামী দিনের দিকে আপনাদের কাপড় রাখা হবে না। যাই হোক, আজকের মিটিং আপনাদের নির্বাচনী পরিচালনা কমিটির মিটিং। আশা করি আজকের যে নেতৃবৃন্দ যাকে যাকেই এই তালডাঙ্গা ইউনিয়নের কর্ণধার, নির্বাচনের কর্ণধার বানিয়ে দেয়, আপনারা সকলে তাকে মানবেন। আবারও সকলের কাছে অনুরোধ করবো, তারা এই বর্তমান প্রেক্ষাপট যেভাবে চলছে এভাবে তারা চলতে পারে না। তাহলে একটি উপজেলা চেয়ারম্যান অবশ্যই মার্জিত, শিক্ষিত ও ভদ্র একটি ছেলে হওয়া প্রয়োজন। সেই লোককে আমার বন্ধু যারা গিয়াসউদ্দিন লাকি, যারা আপনার ছিলেন সেই এলাকার সন্তান, বাইরে থেকে আসে নাই, বাইরে এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, আজকে বত্রিশ বছর যাবত একটি একটি দলকে লালন করেন, বাইশ বছর বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তথাপিও কোন লোক বলতে পারবে না, সাতটি ইউনিয়নের মধ্যে কোন ইউনিয়নের কোন লোক বলতে পারবে না গিয়াসউদ্দিন লাকির মাধ্যমে কি অপমান অপদস্থ হয়েছেন, গিয়াসউদ্দিন লাকির মাধ্যমে কাউকে নির্যাতন করা হয়েছে, গিয়াসউদ্দিন লাকির মাধ্যমে বিএনপির কোন লোকদেরকে জেলে দেওয়া জেলে দেওয়া হয়েছে। এমনকি বাংলাদেশ আওয়ামী লীগ কোনোদিন বলে নাই যে বিএনপি থেকে যদি আওয়ামী লীগ আসো তোমাদের তোমার নামে মামলা হবে না। গত কিছুদিন আগে এমন একটি কথা চালু করেছেন, যদি জাতীয় পার্টিতে যোগদান করেন তো বিএনপি নামে মামলা নাই, আর যদি না করেন তো ঘরে থাকতে পারবেন না। সমস্ত ইউনিয়নে এই কথা চালু করেছেন। যাই হোক, আগামী উনত্রিশ তারিখ আশা করি তাহলে সভ্য জনতা জনতা অবশ্যই একটা সুবিচারের মাধ্যমে আগামী উনত্রিশ তারিখ আমার ক্যান্ডিডেট জনাব গিয়াসউদ্দিন লাকি অত্যন্ত ভদ্র নর্ম একটা শিক্ষিত ছেলে, বাংলাদেশের পড়ালেখার শেষ প্রান্তে B A honours, M A L L B, সে অতটুকু যোগ্যতা অর্জন করেছে। আশা করি তার তার ব্যাপারে যারা যতটুকু জানেন, যদি সে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয় সর্বদাই আজকে যেমন এক থেকে শুরু হয়েছে, আমি ওনাকে ওকে বলবো আমার বন্ধু যে সে যেন উপজেলা নির্বাচন এই তার একটা কথা বলতে না, নেতৃবৃন্দ কথা বলবে।
বলেন।
আসলে বাস্তব কথাটার দিকে এরকম, তাড়াইল উপজেলার প্রথম উপজেলা চেয়ারম্যান জনাব গোলাম রসুল খান ভিক্ষু সাহেব, ঠিক আছে, উনি হচ্ছে তিনটা নির্বাচনের পরে উপজেলা নির্বাচন করছে, বাক্য আল্লাহ তাআলা তার কপালে লেখা ছিল, উনি উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে। কথা ঠিক নয়, যারা মুরব্বী আছে তারা জানে, তো আমরা তার নির্বাচন পাইনি। পরবর্তী সময় জনাব ইসরাকুদ্দিন খান বাবুল, উনি উনিশশো অষ্টাশি সালে কোনো এক ক্রান্তি লগ্নে এই তাড়াইল তার নিজের এলাকায় আসে, আইসা এই এইটটি এইটের বন্যায় এই লঙ্গরখানা খুলে রুটি, চশমা দেওয়া, চোখ চিকিৎসা করা, সাধারণ মানুষকে দান করা, এরকম একটা পরিবেশে উনি তিন বছর সকল গ্রামে গ্রামে একটি কলেজ নির্মাণ করা সহ সকল গ্রামে গ্রামে উনি শ্রম পরিশ্রমের মাধ্যমে উনি এক সনে একানব্বই সালে উপজেলা নির্বাচিত হয়। পরবর্তী সময় আবার কর্মধারা ভালো ধরুন আবার সে দ্বিতীয়বার নির্বাচিত হয়, হয়তো বা বিএনপি ক্ষমতা ছিল, কয়েকদিন পর আবার এটা বিলুপ্ত হয়ে যায়। পরবর্তী সময় কাঞ্চন সাহেব দুটা নির্বাচনের পরে দুইবার চেয়ারম্যান ছিল, দুটা নির্বাচনের পরে উনি তার মরহুম কামালউদ্দিন কাঞ্চন সাহেব উনি নির্বাচিত হয় নাকি নির্বাচিত হয়। উনি আল্লাহ তাআলা ওনাকে নিয়ে গেছে, উনি মারা গেছে। উনি মারা যাওয়ার পরে আমাদের আয়োজক সব অল্প কিছুদিন নির্বাচিত হয়। তার এই হলো তাড়াইল উপজেলার উপজেলা নির্বাচন নির্বাচনের ধারাবাহিকতা। এখানে এখন পর্যন্ত যারা হেভিওয়েট হেভিওয়েট নেতা, তারা সকলেই মাঠে ঘাটে ইউনিয়নের সকল স্তরে কাজ করার পরে প্রতিফলন পাইছে, অনেকে পাইছে না। যেমন মনে করেন আমাদের মোস্তফা সাহেব বিএনপি প্রতিষ্ঠাতা সভাপতি, উনি নির্বাচন করে জয়ী হতে পারেন না। আইজুল হক মুতা সাহেব তিনবার তিনবার নির্বাচনের পরে একবার উনি অল্প কিছুদিন নির্বাচিত হয়েছে। একে যেমন সম্রাট আমার বড় ভাই তিনটা নির্বাচন করছে, কিন্তু উপজেলা চেয়ারম্যান হতে পারেনি। গিয়াসউদ্দিন লাকি যদিও অবশ্য নির্বাচন শেষ প্রান্তে যাইতে পারে নাই, আমরা যে সিদ্ধান্ত পরিবর্তন করে আবার সমর্থন দিয়ে তিনি কোনো যেতে পারে নাই, সেও হতে পারে না। এবং অনেক আফরুজ চেয়ারম্যান সাহেব, শাহরিয়ার চেয়ারম্যান সাহেব, মমতাজুদ্দিন আকন্দ সাহেব, অনেক ক্যান্ডিডেট নির্বাচন করে আমাদের, হ্যাঁ হারুন সাহেব নির্বাচন করে নির্বাচন শেষ পর্যন্ত যেতে পারেনি। আসলে বাস্তব কথা কি জানেন, যে আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে সিজারের কোনো সিস্টেম ছিল না, প্রসব ব্যথার মাধ্যমে সন্তান হতো। কিন্তু আমার ছয় ভাই নয় বোন, এই ছয় ভাই তিন বোন নয় জন, আমরা সবাই হচ্ছে নর্মাল। আমার বাচ্চা তিনজন দুটো ডেলিভারি। উনি তো আসলে প্রসব ব্যথায় হয়েছে না উপজেলা চেয়ারম্যান, সিজারের মাধ্যমে উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে। তিন সময় তিন মাস সময় তিন মাসের উপজেলা চেয়ারম্যান। তাই উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব কর্তব্য বলতে যে জিনিসটা তার ভিতরে এখনো পরিপূর্ণতা হয় নাই। যদি আমি বলি, বিগত পাঁচ বছরের ভিতরে এই করোনা মহামারী, দুই বছর করোনা মহামারী ছিল, সকল এলাকার সকল যাতায়াত বন্ধ ছিল, মসজিদ বন্ধ বন্ধ ছিল। আপনারা কি কেউ বলতে পারবেন এই করোনা মহামারীর সময় উনি তালডাঙ্গার কোনো গ্রামে এসেছেন? কাউকে সহযোগিতা করেছে? কার কোনো খোঁজখবর নিয়েছে? উনি আসেন বড় বড় ওয়াজ মাহফিলে, বড় বড় মিটিং এ, গ্রামে গঞ্জে এগুলো চাইছে জারি করেন। তা ব্যতীত আমি বলতে পারি আমার চোখে দেখা এখন পর্যন্ত জনগণের কল্যাণমূলক কোন কাজে তার কোনো অবদান তার এই উপজেলাতে নাই। যাই হোক, সর্বাধিক বিবেচনা করে আপনারা সবাই সচেতন, সবাই সবাই সব ব্যাপারে জানেন, কিন্তু আমার কথার উপরে বিশ্বাস করে নয়, আপনারা নিজের বিবেককে প্রশ্ন
বাইরে যারা আছেন ভিতরে এসে বসেন, চেয়ার খালি করে দিতে পারে না, আপনারা ভিতরে এসে বসে যান। চেয়ার দিবি লাগবে? দাঁড়ানো কেন?
যাই হোক, আগামী উনত্রিশ তারিখ নির্বাচন, সকলের কাছে আমি তার পূর্বের মতোই আমি সকল সর্ব সর্বদলীয় সর্বস্ব আমাদের প্রতীক সম্ভবত আমরা মোটর সাইকেল মার্কা নিয়েছি, সেটা কোনো নির্দিষ্ট দল গ্রহণ করে না। সকলের কাছে অনুরোধ করবো তাই উনত্রিশ তারিখ নির্বাচনে আমাদের প্রার্থীকে যে প্রতীক পায় আপনারা সবাই একটু করে ভোট দেবেন ও সার্বিকভাবে সহায়তা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।